মাছ দিয়ে আলু রান্না করেছে। তো মামা নিয়ে এসছে প্লাস্টিক করে ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকের স্টার্ট করছি সব থেকে, ঠিক আছে? বাড়ি থেকে স্টার্ট করতে পারিনি। আর এখন বাজে কটা জানো? 1:30। আর 1:30 খেতে উঠেছি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের কারখানায় কেউ আসেনি, ঠিক আছে? বাস আমরা দুজন এসেছি। খাওয়ার টাইম বন্ধুরা, খাওয়ার টাইম থেকে স্টার্ট করলাম। তো চলো এটা দিয়ে দিই। তো বন্ধুরা দুজন এসেছি আমরা, ঠিক আছে? সেই জন্য কাজে ভালো লাগছে না বলে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। আমি ভাত নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো খেতে বসবো। চলো হাতে কী কী রান্না হয়েছে তোমাদের দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। বাড়ি থেকে পার্সেল করে নিয়ে আসি, নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া হয় আমাদের। তো এই হচ্ছে দু টিফিন কাটি ভাত, আর এটি আছে তরকারি, ঠিক আছে? আর মামা খাবে ওই হলদে প্লেটে ভাত, আর প্লাস্টিকের ভেতরে ভাত আছে। ওনারা হচ্ছে ক্যান্টিনে খায়, ঠিক আছে? ক্যান্টিনে। আর আজকের মাছ দিয়ে আলু রান্না করেছে। তো মামা নিয়ে এসছে প্লাস্টিক করে ভাত, প্লেটে ঢালবে। ওই ভাত করা বেশি হয়েছে, মাংস দিয়েছে বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নি। তো বন্ধু খাওয়া দাওয়া করে নিয়েছি, 1:45 বাজে যাচ্ছে। আর ওখানে মামা এখনো খাচ্ছে। আর আমাদের এই ঘরের পাশে, মানে সবের পাশে যে বলে না কি ফল, আতা গাছ, আতা গাছ নতুন পাতা বেরিয়েছে। আর কিরম খালি ফল ধরেছে দেখো, তোমাদের দেখাই কন্টিনিউ। কিরম খালি ফল ধরেছে দেখো বন্ধুরা, মোটামুটি ভালোই ফল হয়েছে। ভিতরে ভিতরে আছে মানে বোঝা যাচ্ছে না, তো ভালোই ফল ধরেছে। 12 মাসের আতা আর 12 মাসের পেয়ারা গাছ, ঠিক আছে? ফল के लिए तो कोई नहीं आता।
दीदी ये ऐसा ज्यादा।
हाँ थोड़ा स्प्रिंग जैसा है।
हाँ, स्प्रिंग ज्यादा आता, इसलिए मेरे को डर लगना।
हाँ माँ आशे नहीं आता। हाँ करता करता। বিশাল মুশকিলে পড়ে গেছে বন্ধুরা, একটা শাড়ির ফল লাগাবে কত নাটক হচ্ছে। তো চলো বন্ধু একটু রেস্ট নিয়ে নিই। তো বন্ধুরা খেয়ে দিয়ে নিয়ে আর অলরেডি আমরা একটু বিশ্রাম নিয়েছিলাম। তো আমাদের একটা পিস কমপ্লিট হয়ে গেছে। এখানে তো পিসটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা পিস কমপ্লিট হয়েছে। চলো তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো, এই দেখো, ঠিক আছে?
এটা লাইট গ্রিনের ওপর কাজটা হয়েছে, আর এখানে কাঠদানা মতি আছে, আর এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। আর এখানে হাত আছে, আর ওখানে ফ্রেন্ড করছে, অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখানেও একটা হাত আছে, আর রেটও মোটামুটি ভালো আছে, ঠিক আছে। কেন বা সিম্পলের ওপর কাজটা একটু তাড়াতাড়ি হয়, আর মোটামুটি রেটও মোটামুটি ভালো পাওয়া যায়। বাড়ি থেকে চলে আসলাম, এসে কিছু খেয়ে আবার আমার কাজে বসে গেছি। সেম ডিজাইন বন্ধুরা, এই সেম ডিজাইন এই ব্লাউজ হবে, ঠিক আছে। তো আমি অলরেডি পেপার তুলে নিয়েছি বন্ধুরা, এই দেখো। কাস্টমারটা থাকে ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরতে বলেছি যে মোটামুটি তুমি স্যাম্পল করে একটু পাঠিয়ে দাও, আমি দেখবো, দেখে তারপরে আমি কনফার্ম করবো যে ডিজাইনটা হবে কি হবে না, ঠিক আছে। দাড়িটা কেটেছি, কোনো মতে তো কোলে আসে না বন্ধুরা, এত ভয় করছে, এত ভয় করছে। দাঁড়া মা, এ মণি বিক্রি আছে, মণি বিক্রি, এ তোমরা মণি নেবে? হ্যাঁ, কমেন্ট করে জানাবে, আমি মণি বিক্রি করবো। আফিফা ও মোটামুটি আমি কাজ করছি, ও ডিস্টার্ব করছে, আর সবে খাওয়া দাওয়া করেছে বন্ধুরা। তো বাড়ির ভেতর ঢুকেছে, বাইরে ছিল এতক্ষণ, ঠিক আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে। বাইরে ছিল আর ভিতরে ঢুকে অত্যাচার করছে। দেখো, এই দেখো। কেমন আছে বলো, কেমন আছো তোমরা বলো মা, বলো বলো। দেখেছো ও কোল থেকে নেমে চলে যায় মোটামুটি, ও থাকবে না। আফিফা ওই দেখো ঢুকে গেছে, ওর ওইটা মনে পারফেক্ট ঘর ওটা। দাও, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, ঝাড়ু দাও। হ্যাঁ ওই তো, দাও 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 দাও, হ্যাঁ ঝাড়ু ঝাড়ু দাও, ঝাড়ু দাও। নোংরা তো, নোংরা তো মা। সকাল কাজ কাম সব করা হয়ে গেছে, এখন গোসল করবো। আর এই দেখো, আরে তো মোটামুটি বিশাল ডিস্টার্ব করছে। আমার চলে এসো, এসো এসো, এই ডাব্বা চলে এসো। কে তুমি কল চালাবে? হ্যাঁ তুমি কল চালাবে? চালাও চলো চলো, কল চালাও, কল চালাও, কল চালাও। রেখে দাও, মগটা নিয়ে এসো। না না, চলো চলো চলো, দেরি হচ্ছে, দেরি হচ্ছে, চলো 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 চলো। আমি ডিউটি যাবো তো, আমি ডিউটি যাবো, তোমার জন্য ইনকাম করে নিয়ে আসবো, তোমার জন্য দুধ নিয়ে আসবো, সালাদ নিয়ে আসবো। আল্লাহ রসুল, আল্লাহ রসুল, বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে সামনে এসো মা, এসো।
হুই মানে
দুষ্টু করে আমার সোনা মা
ওই
ধরো ধরো ধরো, কি বলে কি বলে কি বলে? হ্যাঁ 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 পড়ে গেছে। দাঁড়া, বালা খুব ডিস্টার্ব করে।
চোখে পড়েছে দেখো, চোখে পড়েছে দেখো।
না না
ও বাবা, পানি।
বন্ধ গোসল টোসল করে রেডি হয়ে গেছি। আর ফের এখনো পর্যন্ত আমার মেয়ের খিচুড়ি ভাত হচ্ছে, আর রান্না করেছে বন্ধু। দেখো বেগুন দিয়ে মাংস দিয়ে রান্না করেছে, কত বড় ডিশ, কাপড় কাচা ডিশ বন্ধুরা। আর ওখানে ভাত রান্না করেছে, আর ভাত টাইম করতেছে। তো সকাল সকাল গোড়াখানে ভাত বসিয়ে দেখো খাবো, ঠিক আছে? ভাত খেলে কি হবে, শরীরটা একটু সুস্থ থাকবে, ভালো থাকবে, আর একটু পেটটাও ভরে থাকবে। তো বন্ধুরা ডিউটি চলে আসলাম, আর এখন ভিতরে আমাদের ঝাড়ুওয়ালা ঝাড়ু মারছে, ঠিক আছে? ওই ঘরটা বড়, ওই ঘরটা বড়, ওই ঘরটা তিনটে ফাটা বড়। তো আমাদের ঝাড়ুওয়ালা ঝাড়ু মারছে। হাওয়া এখনো গাছে আম আছে, দিয়ে আবার জুম করি, আসবে না, এই তো আস্তে আস্তে। তো শপে আসলাম, এসে কাজে বসলাম। আবার মিশো থেকে আমার অর্ডার আসলো, কোরিয়ার করেছে, তা ভাবলাম কোরিয়াটা নিয়ে আসি। আমার মেয়ের জন্যে প্যান্ট বুকিং করেছিলাম, তো আজকের এসছে, তার মানে 7-8 দিন পরে এসছে বন্ধুরা, ঠিক আছে? বিশাল লেট। কোথায় গেছে?
कितना डेट का बुक करो?
मैंने बुक किया था, 7 डेज हो गया। তো অলরেডি আমাদের পার্সেল নিয়ে নিয়েছি বন্ধুরা, এ হচ্ছে আমাদের পার্সেল। তো 7 দিনের পর এসছে, 7 দিন। মিশোতে ডেলিভারি এত টাইম নেই বন্ধুরা, তোমাদের কাছে কি বলবো, বিশাল টাইম নেই, বিশাল। আর একটু অফারে পাওয়া যায়, সেই জন্য বলি মিশো থেকেই বুকিং করি বেশিরভাগ। তো চলো কাজে বসে। এখন আমার আফিফা মা নাস্তা খেতে বসেছে আমার কোলের উপর। হ্যাঁ নাস্তা খাবে আফিফা? তুমি একটা খাও, তো আমি একটা তোমার দেখাবো না। না কেন খাও, তোমার দাঁত উঠেছে নাকি? খাও, কই দেখি তোমার দাঁত উঠেছে কি দেখি, খাও। ও দুটো দুটো দাঁত উঠেছে, কিরম খাচ্ছে দেখো। ভালো মা, ভালো ভালো ভালো, খাও। আসলে দুটো দাঁত উঠেছে বন্ধুরা, সেই জন্য চিবিয়ে খাচ্ছে। তো বন্ধুরা যে পিসটা আমি ফিটিং করে কাজ করেছিলাম সেটা হয়ে গেছে, ফের একটা নতুন পিস ফিটিং করে। চো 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 চো, ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, আমার মালগুলো তুই ফেলে দিচ্ছ? হ্যাঁ, এটা কি অন্যায় হচ্ছে? ও তো আমার কাজের মেটেরিয়াল, তো ও তো আমার কাজের মেটেরিয়াল। ফেলো না, ফেলো না আব্বু, ফেলো না, না ফেলো না বাপ, ফেলো না, দাও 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 তো দিয়ে দাও বাপ। হ্যাঁ হ্যাঁ, হাত দেবে না, একদম হাত দেবে না, ঠিক আছে? হ্যাঁ বড় হয়ে গেছে তুমি। চলো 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 চলো, আমি জিজ্ঞাসা চলো, আমি জিজ্ঞাসা চলো, আমি জিজ্ঞাসা চলো মা, আমি চলো। তো আমি আমার ঢাটাটা ওই ঘরে কিচেন রুমে দিয়ে এসেছি। আর এই দেখো এখন ঝাড় নিচ্ছি, এখন পরিষ্কার করবো। তোরা বিছান করা হয়ে গেছে। এই দেখো এসে মতোই শুয়ে পড়েছে। হ্যাঁ কি আছে? এ ক্যামেরা দেখি করছে না আল্লাহর কি রে। কি আছে মা, কি আছে? এটা কে, ওটা কে, ওটা কে, ওটা মা, ওটা কে? হইসে আফিফা, বলো তোমরা কেমন আছো, বলে দাও বা, বলে দাও। তোরা রাত 10:30 বাজে, এখন খাওয়া দাওয়া করবো। আর আজকের রান্না হয়েছে ডাল আর ডাল রান্না হয়েছে, আর চিংড়ি দিয়ে আর আলু দিয়ে ভাজা করেছে, ঠিক আছে? তো আজকের রাতের খাবার এই। তো চলো মুখ হাত পাটা ভালো করে সাফ করে আসি, আর বেশি রাত করা যাবে না। আর এখন কাজ কামের বাইরে বন্ধুরা বিশাল খারাপ, বিশাল কাজ কাম নেই বললেই চলে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নি বন্ধুরা, ঠিক আছে? আরে দেখো আরেকজন দেখে, ও ঠান্ডা পানি বার করেছি, ও মোটামুটি ঠান্ডা পানির ভক্ত খুব, ও প্রচুর ঠান্ডা পানি খায়। হ্যাঁ আফিফা খাবে না, ঠিক আছে? তো বন্ধুরা এই হচ্ছে আমাদের ডাল, আর এই হচ্ছে চিংড়ি দিয়ে আলু দিয়ে ভাজা করেছে। আর এখানে বন্ধুরা আমের চাটনি আছে, ঠিক আছে, আমের চাটনি আছে। তো চলো খাওয়া দাওয়া করে নি। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে? চলো আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট টাইম নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, আবার নেক্সট টাইম দেখা হচ্ছে। তো চলো সকলকে আল্লাহ হাফেজ।